প্রশ্ন এক, জান্নাতের সে বিশেষ ঝর্ণা বা নহরের নাম কি যা কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের পান করানো হবে এবং যা একবার পান করলে আর কখনও তৃষ্ণা লাগবে না? ক জমজম, খ হাউজে কাউসার, গ সালসাবিল। সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটিতে লাইক দিয়ে দিনই কাজের অংশীদার হন। সঠিক উত্তরটি হবে খ হাউজে কাউসার। হাউজে কাউসারের পানি দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্টি। নবীজি নিজ হাতে তার প্রিয় উম্মতদের এই পানি পান করাবেন। প্রশ্ন দুই, পবিত্র কোরআন মাজিদ দীর্ঘ কত বছর ধরে অবতীর্ণ হয়েছিল? ক দশ বছর, খ পনেরো বছর, গ তেইশ বছর। আপনি যদি সত্যি ইসলাম সম্পর্কে আরও জানতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করুন। সঠিক উত্তরটি হবে গ তেইশ বছর। পবিত্র কোরআন একবারে নাজিল হয়নি, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের দীর্ঘ সময়ে বিভিন্ন ঘটনার প্রেক্ষাপটে অল্প অল্প করে নাজিল হয়েছে। প্রশ্ন তিন, কোন নবী আল্লাহর হুকুমে পবিত্র তলোয়ার বা কোনো অস্ত্র ছাড়াই শুধুমাত্র হাত দিয়ে লোহাকে মোমের মতো নরম করতে পারতেন? ক হজরত সুলাইমান আলাইহিসসালাম, খ হজরত দাউদ আলাইহিসসালাম, গ হজরত ইয়াকুব আলাইহিসসালাম। উত্তরটি জানার আগে ভিডিওটি শেয়ার করুন। একটি ভালো কথা শেয়ার করাও সাদাকা। এই জ্ঞানটি শেয়ার করে আপনিও সাদাকায় জারিয়ার অংশীদার হন। আপনার হয়তো একটি শেয়ার হাজারো মানুষকে সঠিক পথে আনবে। সঠিক উত্তরটি হবে খ হজরত দাউদ আলাইহিসসালাম। আল্লাহ তাআলা হজরত দাউদ আলাইহিসসালামকে এমন এক বিশেষ অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন যে তিনি যখন লোহা ধরতেন তা আগুনের তাপ ছাড়াই মোমের মতো নরম হয়ে যেত। তিনি এই লোহা দিয়ে বর্ম বা যুদ্ধের পোশাক তৈরি করতেন। আপনি যদি সত্যি ইসলামকে ভালোবাসেন তাহলে কমেন্টে লিখুন I love ইসলাম। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানাবেন।